হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো আমাকে দেখেই বুঝতেই পারছো আমি রেডি হয়ে আছি। তো কেন রেডি হয়ে আছি বলছি আমি, তার আগে একজনকে দেখো, ঘুম থেকে উঠে সকাল সকাল গাটা ধুয়ে পুরো ফ্রেশ। এখন ওকে এই যে দেখো এই ফুল প্যান্টটা পরাবো আর এই গেঞ্জিটা পরাবো, ওকে রেডি করাবো। ও ঘুম থেকে পাঁচটার সময় উঠে পড়েছে, যেহেতু আমি উঠেছি পাঁচ থেকে, ওর বাবা ঘুমাচ্ছিল, তো ওর বাবার পাশে শুয়েছিল। ঘুম থেকে উঠে দেখে মা নেই, তো সেই কারণে দেখো উঠে পড়েছে। এই যে দেখো, গুড মর্নিং করো তো বীর বাবা, স্মাইল করো, স্মাইল। ওয়াও। তো আমরা আজকে বাড়ি যাচ্ছি, অনেক দিন পর বাড়ি যাচ্ছি, প্রায় দেড় বছর পরে আমরা বাড়ি যাচ্ছি। তো সেই কারণে আজকে সকাল সকাল রেডি হওয়া। তো আমাদের ট্রেনটা অ্যাকচুয়ালি বারোটা সরি পনেরো এগারোটায় আসার কথা। তো এখন মেসেজ এসছে আমার ফোনে, একটার সময় ঢুকবে। তো যেহেতু আমরা রেডি হয়ে গেছি, আর একটু পরে বলতে সাড়ে আটটা নটার দিকে আমরা বেরিয়ে যাব ঘর থেকে। তো রেডি হয়ে নিলাম আস্তে আস্তে, কারণ একে এখনো রেডি করাবো, একটু খাওয়াবো, প্লাস আমাদের খাবারগুলো রেডি করব। তো আমাদের প্যাকিং মোটামুটি সবকিছু কমপ্লিট। তো তোমাদের একটু পরে দেখাচ্ছি আমি, তার আগে বিরাজ বাবাকে চলো একটু রেডি করিয়ে নিই। তো দেখো বন্ধুরা, বিরাজ বাবা রেডি হয়ে গেছে, তখন যাবার জন্য প্রচন্ড ছটফট করছে। তো আমাদের যাওয়ার এখন একটু টাইম আছে, সেই কারণে ভাবলাম তো চলো তোমাদের সঙ্গে বিরাজের একটু দেখা করে দিই। এই দেখো বিরাজের মুখ দিয়ে কি পড়ছে। তো আমার ছেলে খুব খুশি। তুমি খুশি তো বাবু?
না।
তুমি খুশি না? তুমি বাড়ি যাবে তো? বাড়ি যাবে তো? এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি বাড়ি যাবে তো? কি ভাবছো তুমি, কি ভাবছো বলো?
বাবা।
ও ভাবছে ওর বাবা, তোর বাবা একটু বাইরে গেল। তো আমরা দুজন রেডি হয়ে বসে আছি। দেখো আমার ছোট ব্যাগটা রেডি। এখন আমাদের এই যে বিছানাটা দেখছো, এই বিছানাটাকে এখন ক্লোজ করতে হবে। আর বাইরে মোটামুটি সবকিছু রেডি। তো চলো যখন বেরোবো তখন আবার দেখা হচ্ছে। দেখো আমরা এখন যাওয়ার জন্য রেডি, আর সামনে সবাই লাগেজ নিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। আরে বাবা রে, কাদা মাদা শোনা যাচ্ছে আমাকে রাখতে। এই দেখো সোনা, আমাদের গাড়ি এখন আসেনি, আসতে লেট আছে। ওই দেখো আমাদের গাড়ি চলে এসছে, গাড়ি ঢুকছে, তারপর আমরা গাড়িতে উঠবো। আর আমাদের লাগেজ দেখো কতগুলো, এতগুলো লাগেজ নিয়ে আমরা বাড়ি যাচ্ছি।
আমাদের অনিমেষ দা ব্যাগ তুলে দিচ্ছে, দেখো আমার।
এইখানে আসা মানে
যাও না, রাজুদা আমাকে বায়না করে চলে গেল। ঠিক আছে রাজুদা, মনে থাকবে। বলছে এইখানে আসা মানে এইসব। আমাদের লাগেজ প্যাকিং। তো চলো আবার গাড়িতে উঠে দেখা হচ্ছে। চলো এবার আমরা গাড়িতে উঠে পড়েছি। আরেকজন তো মুখটা লুকাচ্ছে, লুকাও লুকাও লুকাও।
কিসের জন্য লুকাবো আমি? কেন লুকাবো? আমি কি কোনো পাপ করেছি?
আমাদের পিছনে লাগেজ আছে। বীরু বাবা
আমি কি কোনো পাপ করেছি? না না।
বিটিকে টেনশন দেবো, হাইপার টেনশন দেবো। চার্জার কই?
করছো তুমি?
হালকা করে ভিডিও নিচ্ছি।
তো এই যে দেখো আমাদের গাড়ি, আমরা নেমে পড়েছি। আর এই যে যাচ্ছি আমরা। হ্যাঁ, এটা নতুন স্টেশন, প্রথমবার আসলাম।
ভয়েস মানে এডিট করতে হবে।
না না,
তো এই যে দেখো আমরা উঠে পড়েছি ট্রেনের মধ্যে, আর এটা আমাদের সিট। অনিমেষ আর সোনা বসে আছে। আর এই যে দেখো আমাদের ট্রেন ছেড়ে দিল। আর বীরু বাবা ভাবছে আমরা কোথায় যাচ্ছি। আসলে অনেকদিন হয়েছে আমরা চলে এসেছি, তারপর অনেকদিন পরে আবার বাড়ি যাচ্ছি। আর চা নেওয়া হলো, চা খাবো এবার আমরা দুজনে, দুজনে না তিনজনে চা খাবো। আর এই যে দেখো বীরু বাবার বিস্কুট। আর চাটা ঠান্ডা না হলে তোকে দেওয়া যাবে না, ওই জন্য ওকে বারবার দেখাচ্ছিলাম বাইরেটা। দেখতে দেখতেও যাচ্ছিল, বেশি দুষ্টুমি করেনি। তো ব্যাঙ্গালোর ছাড়িয়ে তো আমরা অনেকটা দূর চলে এলাম। আর বীরু বাবার আবার খিদে পেয়ে গেছে, ওই জন্য বারবার আ করছিল বলে বাবা বলল তাহলে একটুখানি বিস্কুট খাইয়ে দাও। তো আমার তো শরীরটা খুব খারাপ করছিল, ওকে নিয়ে বসে থাকতে পারছিলাম না, তবুও ও তো ঘুমাচ্ছিল না। ওকে একবার বলছি ঘুমা, একবার ফোন দেখ, এরকম করে আমাদের দিনটা কেটে গেল। কেমন হাসছে দেখো, ও খুব মানে আনন্দ পাচ্ছিল আর বারবার বলছিল দিদি দিদি, দিদির কাছে যাবে। আর ওই যে দেখো বাইরে হাত দিয়ে দেখাচ্ছে আমাকে, আর ট্রেনটা দাঁড়িয়ে ছিল তো দেখছিল। তো দেখো আমরা বাড়ি এসে তো আর ভিডিও করার টাইম পাইনি, তো এসেই চলে এসেছিলাম ননদের বাড়ি বেড়াতে। আর বীরু বাবাকে দেখো খুব খুশি, মোটর সাইকেলে তো বসে নামবে না, আর ও পিসির সঙ্গে খুব খেলা করছে এখন। আর আমি বসে বসে একটু ভিডিওটা বানাচ্ছিলাম।
আর এই যে দেখো আমরা সবাই মিলে অটোতে উঠে বসে পড়েছি, আর এখন যাচ্ছি আমরা একটু শান্তিপুরে মার্কেটটা মার্কেট করতে। আর বীরু বাবা চুপচাপ বসে আছে, কোনো ব্যাপারই নেই ওর, ও খুব খুশি হয়ে গেছিল। সবাই আছে, সবার সঙ্গে ঘুরতে পারলেও ভীষণ খুশি। তো ওখান থেকে একটু আগেই বাড়ি আসলাম, এসে আমার ননদ রান্না করলো আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর রেডিও হয়ে গেছি, আর বিরাজও রেডি। তো অটো আসলে আমরা চলে যাব। তো খুব ভালো লাগলো, অনেকদিন পরে এখানে এসে ঘুরতে পারলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।